পাড়া যাবেন?
এয়ারপোর্টের ভাড়া তো স্বাভাবিক এরকম ছশো দশ না,
চারশো ষাট টাকা ছিল আর
চারশো ষাট হলেও তাহলে আপনার এখানে আরো পঞ্চাশ টাকা বেশি নিচ্ছে, তাও তো পঞ্চাশ বেশি।
পঞ্চাশ টাকা
তাহলে আপনার আপনার কাছ থেকে টোটাল নিয়েছে কত?
দুই হাজার চল্লিশ।
দুই হাজার চল্লিশ টাকা।
হুম।
বলেন, উনি যাবেন টিটিপাড়া, ওনার কাছ থেকে পাঁচশো দশ টাকা করে নাকি?
স্যার, এটা এয়ারপোর্টে গাড়ি তো এই জন্য।
এমনি আগে আগে চারশো ষাট টাকা নিত জেনারেলি, এটা পঞ্চাশ টাকা ভাড়া নিতেছে।
আগে সাতশো ষাট টাকা নিত।
টিটিপাড়া।
ঢাকায়
নামবেন এটা বলছিলেন নাকি?
হ্যাঁ বলছি।
তাহলে স্যারও বাকি টাকা পাবে, ওটা বলে দেবো।
ঢাকায় বলছে ওনাকে। এই হৃদয় কোথায়?
হৃদয় ভাই,
আর কি আর কেউ কি যাচ্ছেন ঢাকায় যাচ্ছেন এরকম যাত্রী কি কেউ আছেন?
জি যাচ্ছি, ঢাকা যাচ্ছি।
আপনার আপনি কোথায় যাবেন, কোথায় নামবেন?
টিডি ভাড়া নম্বর
টিটিপাড়া নামবেন। এখান থেকে টিকিট করেছেন, কত নিচ্ছে আপনার কাছ থেকে?
চারশো তিরিশ ষাট ষাট চারশো তিরিশ
চারশো। এমনিতে ভাড়া কত? চারশো তিরিশ টাকা।
আরো বেশি।
তিরিশ টাকা বেশি নিচ্ছেন কেন?
স্যার, ঈদ উপলক্ষে স্যার মালিকেরা
চারশো দশ টাকা, চারশো দশ টাকা ভাড়া,
ওনার কাছ থেকে কম ওনার কাছে কম।
হ্যাঁ, চারশো দশ টাকা ভাড়া।
চারশো দশ।
ঈদ উপলক্ষে মালিকেরা পঞ্চাশ টাকা ভাড়া বাড়াইছে।
হ্যাঁ,
কে কে বাড়াইছে এটা?
মালিক পক্ষ স্যার
কিসের মালিক পক্ষ? আপনার ডকুমেন্টস কই?
আমাদেরকে এটা পাঠাইছে স্যার,
হ্যাঁ কই? এখানে কোথায় লেখা আছে আমাকে দেখান।
বিআরটিসির ভাড়া এটা স্যার
কত কত দেখান, আমাকে দেখান আপনি।
পাঁচশো তিরাশি টাকা স্যার।
কই, এটা কি বলতেছেন আপনি? ঢাকা সায়দাবাদ থেকে বসুরহাট, কুমিল্লা, ফেনী, মাইজদি হয়ে, এটার সাথে কি আপনার, উনি তো এখান থেকে টিকিট করেছে, উনি এখান থেকে আপনি টিটিপাড়া যাবেন তাই তো?
আমাদের তো এটা
আপনার নিচে কত? আপনার থেকে কত নিচে?
জি, টিডি ভাড়া চারশো ষাট।
স্যার, এটা ফেক মনে হচ্ছে।
চারশো ষাট। আমাদের
বিআরটিসির কোনো লোগো নাই, কোনো কিছু নাই, কোনো লোগো স্যার, লোগোগুলো নাই।
না, এখানে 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 আছে না, এটা সমস্যা।
কমাই ওটা কিছু ওটা টাকা কমাই দিব, সমস্যা নাই, টাকা কমাই দিব তো। যদি আমি
কথা বেশি বলবেন না। টিকিট যা হয়েছে সেটা আপনার টিকিটটা কোনটা, এটা না?
এটা আমার টিকিট,
এটা আপনারটা। আপনি আবার ওনাকে এটা দিচ্ছেন কেন?
ওটা টিটি ভাড়া নেবো আগে বলে নাই তো আমার,
বলছে উনি, আপনি আমার সামনে অস্বীকার করছেন।
আমরা বলে নাই তো, আমরা তো করছেন, আমরা তাড়াহুড়োর মধ্যে টিকিট নিচ্ছি
এই হৃদয়,
আপনি বলছেন পাঁচশো দশ টাকা,
আমার এটা হচ্ছে চারশো দশ টাকা ভাড়া, ওখানে চারশো ষাট।
চারশো দশ টাকা ভাড়া, আপনি পঞ্চাশ টাকা বেশি কেমনে নিচ্ছেন?
ভাই, আমি নিতেছি না তো, চাকরি করতেছি
কে নিচ্ছে? আপনি নিচ্ছেন।
রুকন,
আমি তো চাকরি করতেছি।
হ্যাঁ, এখন মোবাইল ফোনটা অন the স্পটে আপনাকে পেয়েছি আমি, আপনার মালিককে তো আমি খুঁজতে যাবো না।
আর বাকি টাকা ফেরত দেন না, বাকি টাকা ফেরত দেন।
দিব দিব এখন না গেলে তিন টাকা টাকা দিব।
তাহলে আমার চারশো দশ টাকা হইলে আর এখনো বেশি নিছে। যদি চারশো দশ টাকা না বাড়ান
চারশো ষাট, চারশো
হুম, চারশো দশ।
তো চারশো দশ টাকা হইলে
দশ টাকা তো হয়েছে আগে ভাড়া।
আপনার মালিক পক্ষের সাথে কথা বলেন, আমরা তো চাকরি করি
আপনি পঞ্চাশ টাকা বাড়তি কেমনে নিবেন?
ভাইয়া, আমি নিতেছি না তো,
আবার বলতেছে আপনি নিতেছি না। টাকা টাকাটা নিচ্ছে কে?
আমি তো চাকরি করতেছি,
নিতেছেন তো
ভাড়াটা নিচ্ছে কে?
আমি তো চাকরি করতেছি।
ও ওনার কাছ থেকে আপনি কত টাকা বেশি নিচ্ছেন? একশো টাকা বেশি নিচ্ছেন।
ওটা তো এয়ারপোর্টে যাব না,
উনি এয়ারপোর্টে যাবে না তো
না, আমার চারশো দশ টাকা, আমি তো পাঁচশো
ওটা আগে বলে নাই তো আমাকে,
বলছে না। আপনি আপনাকে বলছে
আমার
বলছি। আপনি বলছেন তো, আপনি বলছেন পঞ্চাশ টাকা বাড়তি ভাড়া।
লিখো কে করো।
দুশো টাকা বানাতো।
হ্যাঁ, আরো বানাতো, আমি দুশো টাকা।
আপনাকে কত টাকা ফেরত দিছে?
আমার দিছে দুশো টাকা, চারশো দশ টাকার ভাড়া, এখন নিচে পাঁচশো টাকা।
আঠারোশো চল্লিশ টাকা আপনি হিসেব করেন না, আঠারোশো চল্লিশ টাকা ভাড়া।
আপনি আপনার বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া কত সেটা বলেন আমাকে। এটা তো আপনি ঢাকারটা দেখাচ্ছেন আমাকে। হুম, আমি এয়ারপোর্ট থেকে আমাকে এটা দেখান, Dagonbhuiyan পর্যন্ত কত টাকা ভাড়া?
টিটিপাড়া থেকে, টিটিপাড়া থেকে
টিটিপাড়া থেকে কত?
আমাদেরকে মালিক পক্ষে এটা পাঠাইছে যে এটা আমাদের
এখানে টিটিপাড়া তো কোথাও লেখা নেই, সব তো ঢাকা সায়দাবাদ।
এই যে স্যার বসুয়াট আছেন স্যার,
আমি বসুরহাটের কথা বলছি না, আমি বলছি যে আপনি এয়ারপোর্ট থেকে Dagonbhuiyan পর্যন্ত কত ভাড়া কত?
এয়ারপোর্ট থেকে পর্যন্ত চারশো ষাট টাকা ঈদের আগের ভাড়া স্যার। এখন ঈদ উপলক্ষে
ওই সাতশো ষাট টাকা, সাতশো দশ টাকা।
চারশো দশ টাকা,
চারশো ষাট টাকা, চারশো দশ টাকা টিটি ভাড়া ভাড়া স্যার।
হ্যাঁ,
চারশো দশ টাকা।
তো টিটি বাড়ালে তো আমরা তাহলে আমার থেকে
আচ্ছা টিটি ভাড়া ধরলাম।
আর ভাইয়া এটা মালিক পক্ষের ভাড়া, এটা আমার না, আমি দিয়ে আমার কাজও দিতে পারবো।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে বুঝেন না তো, এটা ঠিক আছে, এটা তো ঈদের ভাড়া
আপনার মালিক পক্ষকে
মালিক পক্ষে বসে আছে স্যার,
পঞ্চাশ টাকা করে বাড়াইছে না আগের।
আপনাকে পঞ্চাশ টাকা বাড়তি নিতে বলছে কে?
মালিক পক্ষে বলছে হ্যাঁ মালিকের নাম্বার কথা স্যার কথা বল, মালিক পক্ষের নাম্বার নেন, আমার কথা বলেন।
মালিক পক্ষ বলছে। হ্যাঁ, ও ফোন দেন, ফোন দেন। এই হৃদয়, নাম লিখো, ওনার নাম লিখো, ওনার নাম ঠিকানা লিখো।
মালিক তোকে তো ইচ্ছা করলে ভাড়া বাড়াতে পারে না, আন্দাজ বললে কি ভাড়া বাড়া দেবে না?
হ্যাঁ, ইচ্ছা ইচ্ছাকৃতভাবে কি ভাড়া বাড়ানো যায়? আপনার কাছ থেকে
ভাড়া বাড়ানো নিয়ে বারবার বারবার বারবার
চারশো ষাট টাকা নিছে,
পঞ্চাশ টাকা বেশি নিচ্ছে।
কোনো ভাড়া দেওয়ার পারতে পারে না।
আর আর কেউ কি আছেন ঢাকার যাত্রী?
আমার থেকে চারশো টাকা বেশি নিচ্ছে।
কথা বুঝতে পারছে।
আপনার টোটাল কত কত আসে? চার চারজন কত আসে?
আঠারোশো আঠারোশো চল্লিশ টাকা।
আমার তো ষোলোশো চল্লিশ, চারশো দশ টাকা করে।
হুম,
না, এটা চারশো ষাট টাকা।
চারশো দশ টাকা টাকা ভাড়া এখনো হয় নাই।
আপনি কত দিচ্ছেন?
সাতশো ষাট টাকা কি আপনাকে বলছে?
চারশো ষাট টাকা দিছে, পঞ্চাশ টাকা বাড়তি দিছে।
চারশো ষাট,
সাতশো দশ টাকার ভাড়া আপনি সাতশো ষাট টাকা নিচ্ছেন।
চারশো দশ, তাহলে তো ওনাকে আরো আরো দুশো টাকা করে দেবেন।
আপনাকে কি? হ্যাঁ,
আমি তো পারতাম না, আমি তো চাকরি করি, আমি তো ফেরত দিতে পারতাম, আমি নিতে পারতাম না, ফেরত দিতে পারতাম
আপনি নিচ্ছেন, টিকিট দিচ্ছেন আপনি, টাকা ফেরত দিবেন আপনি, ঠিক আছে?
আমার এখানে পঞ্চাশ টাকা ফেরত দেন।
ফেরত দিলে তো আমার বেতন থেকে দিত, আমি তো পারতাম না। কজনের ফেরত দিব?
আপনার মালিককে ফোন দেন আপনি, আমি কথা বলি, মালিককে ফোন দেন।
আমি কজনের ফেরত দিব?
স্যার আমাদের একটা প্রোগ্রাম আছে, আমাকে ছুটি দেন স্যার।
এই আবার টিকিট নিয়ে আসিও রনি।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আপনাদের এই যে Dagonbhuiyan থেকে টিটিপাড়া পর্যন্ত আমাদের বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া কত?
ভাড়া কত?
হ্যাঁ, হ্যালো, বলছি Dagonbhuiyan থেকে টিটিপাড়া পর্যন্ত বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া কত? আমি যেটা জিজ্ঞেস করছি সেটা বলেন আপনি। আমি আপনারা আগে চারশো দশ টাকা করে নিতেন, তাই তো? এখন এখন চারশো ষাট টাকা করে নিচ্ছেন কেন?
চারশো দশ টাকা দিচ্ছেন।
হ্যাঁ, কিসের আজকের দিনের জন্য? আপনার ঈদ গেছে কয়দিন হয়েছে? আপনি এখনো এই যে আমার সামনে যে আমি তো প্রমাণ পেলাম সাতশো ষাট টাকা করে নিচ্ছেন আপনি
গাড়িটা চলে যাচ্ছে।
উঠেন না গাড়িতে, উঠেন না, আমরা আমরা গাড়িতে উঠেন না।
আজকে পর্যন্ত। না, আপনাকে বিআরটি এর বিআরটি যে বাজার ভাড়াটা নির্ধারণ করা আছে সেটা চেয়ে আপনি বেশি নিচ্ছেন কেন? পঞ্চাশ টাকা বেশি নিতে কে বলছে আপনাকে?
টিকিট নেবেন না? এখন বাকি টাকা দিবেন না? বাকি টাকা।
আঠারোশো ষাট চল্লিশ টাকা ভাড়া।
আমার কত
লোক আছে
কিসের চারশো পঁচানব্বই টাকা? আপনি গেটা বলেন, এক্সাক্ট এক্সাক্ট গেটা বলেন। বসুরহাট থেকে কত? বসুরহাট থেকে কত টিটিপাড়া? হুম, হ্যাঁ, তারপর? না না, এটা কোনো লজিক হতে পারে? আপনার গাড়ি খালি আসে বলে আপনি ভাড়া বেশি নিতে পারবেন? আজকে পর্যন্ত আপনাকে কে বলছে আজকে পর্যন্ত ভাড়া বেশি নেওয়ার জন্য? কালকে থেকে নিবেন না, আপনাকে কে বলছে সেটা? কি কি করছেন? এটা আপনারা কি চাইলে কি নিজেরাই সিদ্ধান্ত নিতে পারেন? আমার কথা শুনেন, আপনি আপনি ভাড়া বেশি নিচ্ছেন সেটা আমরা এই যে আমরা দুজনকে পেয়েছি, হাতে নাতে পেয়েছি, এবং আপনার এই যে যিনি এখানে ভাড়া নিচ্ছেন তিনি টাকা ফেরত ফেরত দিতে বাধ্য হয়েছেন, বুঝতে পারছেন? আপনারা নিজেরা নিজেরা আইন তৈরি করলে তো হবে না। হ্যাঁ, আপনারা এই যে একজন মানুষের কাছ থেকে পঞ্চাশ টাকা করে বাড়তি নিচ্ছেন, এখনো নিয়ে যাচ্ছেন আপনারা, এটা তো জুলুম করতেছেন মানুষের প্রতি। ঠিক আছে, আপনাকে আপনার এখানে যে জায়গায় আছে আমার নাম কি? জাকির। জাকির সাহেবকে জাকির সাহেবকে জরিমানা করা হবে, ঠিক আছে? এটা হ্যাঁ, ওনাকে আমরা জরিমানা করছি।
ভাইয়া ভাই
কি একটা অবস্থা, ঈদ গেছে কখন?
মানিক ভাই
হুম,
আজকে তো ছয় দিন চলে।
স্যার কি কয়?
এখনো তো ওই যে
স্যার ঈদ হলেও তো ওরা ভাড়া বাড়াতে পারে না ইচ্ছা মতো।
পারে পারে না তো, বিআরটি এর যে নির্ধারিত ভাড়া তার চেয়ে ওনারা বেশি নিতে পারে না, তাও
আপনি কথা কন না স্যারের লোক,
এদিকে তেলের দাম বেশি।
আর কি কথা বলবো ভাই?
আর কোনো কথা হবে না।
স্যারের কথা কন না তো।
স্যার লিখছি তো। হ্যাঁ, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন,
হ্যাঁ হ্যাঁ, স্যারের লগে কথা কন না, আর লগে কইতে লাভ নাই রে ভাই।
উনি নিজেই বলেছে যে আমরা আমরা নিজেরাই বাড়িয়ে
কত স্যার?
আমি আমি কিচ্ছু
দিয়েছি, নিজেরাই বেশি নিচ্ছি। সরকার কি বলেছে আপনাদেরকে বেশি নেওয়ার জন্য? আপনারা নিজেরা নিজেরা সিদ্ধান্ত নিচ্ছেন যে আপনারা যার কাছ থেকে যেভাবে পারেন সেভাবে বাড়তি নিচ্ছেন।
আই কিচ্ছু।
কোন ধারা স্যার?
এদেশেও সব তেলের দাম বাড়ে নাই, তাহলে বাড়াবো না কেন?
স্যার কথা শোনেন না নে।
না, আর কোনো কথা বলবো না আমি, আমি ওনাকে বলে দিয়েছি জরিমানা করবো। হ্যাঁ, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের চল্লিশ ধারায় আমরা দুজনকে, দুজন যাত্রীকে পেলাম, ঠিক আছে? আপনারা তো দেখছেন যে একজনের কাছ থেকে পঞ্চাশ টাকা, আরেকজনের কাছ থেকে কত, সে টিটি ভাড়া নামবে একশো টাকা করে বেশি নিচ্ছে, চারশো দশ টাকার ভাড়া তাকে পাঁচশো দশ টাকা করে চার চারটা টিকিট করেছে, সে তার কাছ থেকে দুই হাজার চল্লিশ টাকা নিয়েছে। আমার সামনে তাকে টাকা ফেরত দিতে বাধ্য হয়েছে। সে বলেছে আমি টিটি ভাড়া যাবো, তার কাছ থেকে। ঠিক আছে, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন কত এখন শুনেন, আমি আমার রায়, আমার রায়টা শুনেন, মোবাইল রাখেন,
চাকরি করি। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই,
ফোন রাখেন।
স্যারের কথা হলো মোবাইল।
হ্যালো।
শুনেন, আমরা হাতে নাতে প্রমাণ পেয়েছি আপনি যে ভাড়া বেশি নিচ্ছেন, বুঝতে পারছেন? চারশো দশ টাকা ভাড়া সব সবাই বলেছে, আগেও চারশো দশ টাকা নিত, এখন আপনি সে জায়গায় একজনের কাছ থেকে একশো টাকা করে বেশি নিচ্ছেন, আরেকজনের কাছ থেকে পঞ্চাশ টাকা বেশি নিচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া, ইয়ে ভাইয়া,
ওই জন্য আপনাকে কথা শুনেন, আপনি মোবাইল রাখেন। অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের চল্লিশ ধারা অনুসারে, ঠিক আছে? আজকে আমরা বেশি জরিমানা করছি না, ঠিক আছে? আমরা আপনাকে এই আইনের চল্লিশ ধারা অনুসারে দশ হাজার টাকা জরিমানা করলাম। এখন দশ হাজার টাকা আপনি আদায় করবেন, যদি আদায় করতে না পারেন অনাদায়ে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হলো, ঠিক আছে?
মানিক ভাই, সাড়ে দশ হাজার টাকা জরিমানা করছে।
এখন দশ হাজার টাকা আপনি আদায় করবেন, আর না হলে ওনাকে নিয়ে যান।
হ্যাঁ।